আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। দেখো বাঁধাকপিটা কুচিয়েছি, ভালো কুচাতে পারিনি, এটা সিদ্ধ করে নেবো। আর এই দেখো মাছের মাথা নিয়েছি, এখানে মশলাটা পেস্ট করে নেবো আর আলুটা ভেজে নেবো আর বাঁধাকপিটা সিদ্ধ করে নেবো। এগুলো করে নিই, তারপর আবার দেখাচ্ছি। কড়াই মাছ ভাজা, মাথা ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ দারচিনি, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, যে মাছের মাথাটা আর আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর বাঁধাকপিটা দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, যে বাঁধাকপিটা আবার দিয়ে দিলাম। এই দেখো বাঁধাকপিটা পুরোটা দিয়ে দিয়েছি, এবার হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা হয়ে এসছে, আর একটু হবে, দেখেছো কত জল বেরিয়েছে, পুরো একটু জল দিয়ে নিয়ে দেখো, ঠিক আছে, দেখো জল বেরিয়েছে। এরকম বড় একটু হালকা সিদ্ধ করে নিলেই বাঁধাকপিটার সঙ্গে বড় বড় করে আলু দিলে পুরো সব সিদ্ধ হয়ে যাবে। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে এসছে। দেখো চিনি, একটুখানি গরম মশলা দেবো, একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। হয়ে এসছে, দেখেছো? এই দেখো বন্ধুরা একটু ঘি দিয়ে দিলাম, আমার রান্নাটা হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা দুই বাটিতে বেড়ে নিয়েছি, ওটা রাতের, এটা দুপুরে। তা রান্নাটা পুরো বিয়ে বাড়ির অনুষ্ঠানের বাড়ির মতন হয়েছে। তোমরা অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়েছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।